কইতরা নানা ভাষা, নানা জাতি, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো তুমি এই মিলন মহান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই হলো ভারতের হুয়া হইলে তো বুঝতো বলে ইনো ইউনিটি ইন ডাইভার্সিটি। ইনো যে মহিলা মাথা খুলবো, যে মহিলার ডাকবো তার অধিকার। এই আরেক মহিলারে কয় মাথা খুল, এক ডর তো আর আরো কোনদিন কইব আরো কিতা খুল, আর আরেক ডর হইলে ভারতীয় না বিদেশি সন্দেহ। পুরুষেও মাথা ডাকন টুপি দ্বারা, মগরিটা শূন্য, তার মহিলার মাথা ডাকা ফরজ। ডাকারে আরবিতে হয় হিজাব, যে বস্তু দিয়ে ডাকা হয়, মা ইহ যাবু বিহি, যার যারা আড়াল করা হয়। আচ্ছা, এটা যদি শরীয়তের হুকুম হিসাবে আপনি মানেন না, তে যুক্তির বিচারে তো সব মানুষে মানেন। যেমন পাও এবং মাথা আমাদের শরীরের গুরুত্বপূর্ণ দুইটা জায়গা, কোন জায়গায় ঠিক নি মান জি? মগর কোনজন আগে, ব্রেইন আগে। মাথায় ডিসিশন লয়, ফায়ে কথা শুনে, মাথায় ডিসিশন লয়, হাতে কাম করে, ঠিক নি মান? না হাতে যেখান কয় মাথায় এখন করে, মাথায় কথা কয়। কাজেই এই পাও মাথার কথায় যখন চলে, কিন্তু সেই পায়ের প্রোটেকশনের লাগিয়ে আমরা কিতা করি, মোজা পিন্দি, এর বাদে জুতা পিন্দি, পিন্দি নি ও ভাই? অথচ দরকারে আপনার পাও খাটি ফেলাই দিলেও তো আপনি জিন্দা রইবা, লেংড়াইয়া আটিবা। কিন্তু অন্যদিকে বিবেচনা করুকা, মাথা খাটি ফেলাই দিলে এখন বেটা রইবা না। চলো পুরা মাথা খাটা লাগতো না, হাফ খাটিলে বাঁচিবান। উত্তর দে, খাটাও লাগতো না, হাফও না, মাথার ব্লাড যদি সামান্য ব্লক করে রইবা না জিন্দা। এত ইম্পর্টেন্ট জায়গা মাথা, সেই মাথা ডাকিবার কোনো উপকরণ থাকতো না নি, আবরণ থাকতো না নি। ফাওয়াত মুজা, তারপরে জুতা, আর মাথাত নাই কুন্তা, এক এমন কথা। শরীয়তে ম্যান্ডেটরি করছে না, পুরুষের লাগে কইছে টুপি মাথার দেও এটা সুন্নত, আর মেয়ের লাগে ম্যান্ডেটরি করছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এটা বৈশিষ্ট্য। এর লাগি দেশের ফৌজি ডিপার্টমেন্টর পুলিশের মাথার দেখছো নিকিলা গাড়ি কাপড়ের মোটা কাপড়ের টুপি থাকে, দেখছেন তো? আমরা welcome করি। আর এটা শরীয়তের এক হুকুম ছিল, কিন্তু তারা এই ক্ষেত্রে ব্যবহার করছে। পুলিশের মাথা যদি ঠিক থাকে না, তে দেশের প্রশাসন রক্ষা কিতা দিয়ে করবো? তার নাম তো আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী। এর লাগি তারার মাথা আর বিবেক হেফাজত হইবার লাগি তাকে তারার মাথার টুপি। আর আমরা মুসলমানের সুন্নতি লেবাস পিন্দাত লাগিও পিন্দি টুপি, আমরারও ব্রেন জায়গাত থাকতো হইন ইনশাআল্লাহ। আর আমরা মা বোন তোর মাথা হান জায়গাত থাকতো করি শরীয়তে হইয়া দিছে হিজাব। এর লাগি সমস্ত মহিলা হিজাব পিন্দইন, আর সারা বিশ্ব মুসলিম মহিলারা হিজাব পরিধান করা বাধ্যতামূলক। সবরে আল্লাহ তৌফিক দেখ, সবে আমল করুক হইনা, আমিন। এখন কিছু লম্ফটেরা আইয়া হয় তুমি মাথার কাপড় খুলো। আমার এক প্রশ্ন আমি বিভিন্ন জায়গাত কইছি, কোন চাই বিশেষ করে একটা ছেলে যদি আইয়া কোনো মেয়েরে কয় আইজ মাথার কাপড় ফেলাও, তো এটা বড় ভয়ঙ্কর কথা। কইবা কেমনে? আইজ এক ছেলের যদি এই সুযোগ দেওয়া হয়, এক মেয়েরে আইয়া কইতো মাথার কাপড় সরা, তে খাইলে এই ছেলে আইয়া আরো কোন জায়গার কাপড় সরাইবার কথা কইব? খুব এই সম্ভাবনা আছে না? মুখ মাথা দিয়ে কইলে তো শুনেন না, মুখ দিয়ে কই। আজকে যদি এক যুবক ছেলেরে আপনি অধিকার দেন যে যুবতী মেয়েরে আইয়া কইতো মাথার কাপড় সরা, তে এই ছেলে বাড়িয়া খাইলে ইয়া কইব আরো কোন জায়গার কাপড় সরা, কইব কিনা কইন? জোরে কইন, আরো জোরে কইন। আর একদিন আরো কোন প্রস্তাব দিব, হে তো বাড়িব। এর লাগে এরে এই জাতীয় মানুষগুলারে আটখানি দরকার। চিল্লাই এখন ঠিক, আরো জোরে এখন ঠিক, হব দানি এখন ঠিক, আবার আসতে হইতে জোরে এখন ঠিক। খানো মাথা লাগে, মাথা শিকই আন্দাজি মাতুন না। হি হি ফেংলা দেশের কিন্তু খান চিল্লাইবার খাম নাই। যেহেতু যে কথা জজবা এবং উত্তেজনার কথা, এখান তো মহব্বতের সাথে আপনি জবাব দিতেন, ইমানি তাকাজা। আর আমার দেশ ইখান হায়রে মজার দেশ, হায়রে দেশ, মহব্বতর দেশ, আলহামদুলিল্লাহ ভারতবর্ষ। এখানের সংবিধানে প্রত্যেক এভরিবডিরে, প্রতিটি মানুষে তার প্র্যাকটিস অফ his religion সুযোগ দিছে, তার ধর্ম অনুশীলন করবার সুযোগ দিছে, আলহামদুলিল্লাহ। আমরা শ্রদ্ধা করি এই দেশের সংবিধানরে। কিন্তু এই তথাকথিত কিছু আপনার দেশপ্রেমীরা, যারা দেশের সংস্কৃতিও বুঝে না, সভ্যতাও বুঝে না, এই দেশের সংস্কৃতি হইল ইউনিটি ইন ডাইভার্সিটি, ভিন্নতার মধ্যে ঐক্য। খেরোর গায়ে ধুতি, খেরোর গায়ে লুঙ্গি, খেরোর পরনো প্যান্ট, খেরোর শার্ট, পাঞ্জাবি, কুর্তা, লম্বা জুব্বা আছে কিনা? কিন্তু এর বাদেও আমরা ভারতীয় এক সূত্রে গাথা হইল, আলহামদুলিল্লাহ। এইটাই হইল বিবিধের মধ্যে মাঝে ঐক্য। এই দেশের এই বিবিধরে সাপোর্ট করিয়া রবীন্দ্রনাথে হইতরা নানা ভাষা, নানা জাতি, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো তুমি এই মিলন মহান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই হলো এই দেশের ঐক্য। এখন যারা আইয়া কয় এক মেয়েরে তুই হিজাব দিলে কেন, হিজাব খুল, ইকে দেশ চিনে নি হোক হইলা, ইগু ভারতীয় নি, আমার তো সন্দেহ রে রানি বিদেশি, আল্লাহ জানে। জি আপনারা সন্দেহ না নি? ভারতের হুয়া গেলে তো বুঝতো বলে ইনো ইউনিটি ইন ডাইভার্সিটি, ইনো যে মহিলায় মাথা খুলবো, যে মহিলার ডাকবো তার অধিকার। এ আই আরেক মহিলারে কয় মাথা খুল, এক ডর তো আর আরো কোনদিন কইব আরো কিতা খুল, আর আরেক ডর হইলে ভারতীয় না বিদেশি সন্দেহ। এখন ঠিক। এর লাগে দয়া করে সরকার কর্তৃপক্ষ সেই দেশর আমরা অন্তাই অনুরোধ করি, বাতাসও খবর যাও যে এই জাতীয় ছেলেরারে নিয়ে তদন্ত করা দরকার, যে সেই কইবার সাহস পাইল কিনা। এক মহিলারে যখন আইয়া শত শত ছেলেরা এখান হয়, এটা ডরের কথা। আর দ্বিতীয় হইলে এক মহিলায় স্কুলের অধিকার আছে লেবাসর কালার ঠিক করতো, কিন্তু স্কুলের এই অধিকার দিত না কোনো সভ্য সমাজে যে লেবাসটা টাইট ফিন্দে হইতো না লুজ ফিন্দে হইতো, স্কুল কর্তৃপক্ষ হইতায়। ইখান কইবার স্কুলের অধিকার আছে নি আপনারা হকবার? হ্যাঁ, কালার ঠিক করে খালি ইউনিফর্মিটি যেখানে স্কুলে করবার করো, মগর আমি টাইট ফিনতাম আর কতখান ডাকিতাম আর কতখান খুলতাম, এখান তোমার হওয়ার অধিকার নাই। ডাকা বাধ্যতামূলক তুমি করিতে পারো, খোলা অর্থাৎ উদলা করা, উন্মুক্ত রাখা বাধ্যতামূলক করতে পারো না। ঠিক আছে নি মা? এর সঙ্গে কিন্তু পাশাপাশি আরো এক কথা হইয়া যে ইখানটে আবার কেন্দ্র করে জলগুলা করারও আমরা সাপোর্ট করি না। এখন ইখান লইয়া জায়গায় জায়গায় রেলি আর তকবির, ইটা কি কিতা অসুবিধা হয়েছে? দেশের আইনে আপনারা সুযোগ দেন, আদালতে সুযোগ দেন, সরকারেও সুযোগ দেন, ওর আদালতে যেখান হইব ওখান মানবো, আলহামদুলিল্লাহ, কইন আলহামদুলিল্লাহ।
ইনো হবাই রেলি হবাই বেলি বার করিয়া আরো কি করে লাভ করিয়া ইত্যাদি। একটাই নয়, কোনো কাম করবার ক্ষমতাও নাই, দেশের ফায়দাও করার ক্ষমতা নাই, দেশ জ্বলি যায়। এখন দেশে মানুষে তো আমার ফিটিবা, তে দেহ গরম করিয়া ও ধর্মীয় উন্মাদনা আইলে মানুষে কইবা বাবা তে আর ধর্ম বাঁচাই আচ্ছা যাও গু বালা, এও সম্ভাবনা আছে নি? এর লাগি দয়া করে ফাগলামিও আমরা করতাম না, বুঝছো নি ভাই? আমার দেশের প্রতি লক্ষবার হাজারবার আমরা শ্রদ্ধা, ভালোবাসা, মহব্বত এবং আত্মবিশ্বাস আছে। আমরা ও দেশে জন্মেছি, সুতরাং এই জাতীয় মহব্বতর দেশ দুনিয়ার আর কোনো হানো পাইতা নাই। ও যাই না অন্য দেশে পাইবা এক ভাষা, দুই ভাষা, তিন ভাষা উঠে। আমার দেশের টেকা তো আসে ভাষা চোদ্দটা না পনেরোটা। ইটা টেকা আলা দেশ কোনো, ইটা টেকা আলা কোনো দেশ দেখলাম? আলহামদুলিল্লাহ, কইন আলহামদুলিল্লাহ। লাগে এই দেশ তখনতে থাকতা এখন এখানে আমরা সোনার দেশ, কইন আলহামদুলিল্লাহ। এখানে আমরা বাবা আদমর দেশ, কইন আলহামদুলিল্লাহ। বাবা আমরা পিতার বিটাত আছি রে, আমরা বাবর বিটা, কো আলহামদুলিল্লাহ। শত বছর মাতিও না আমরা লোকে, আমরা বাবর বিটাত আছি, এখানে আমরা বাবার বিটা মিরাজ। আদম আমরা বাপ না চাচা জানা আছে নি ওগুলো? আপনি কার বিটাত আছুন? জোরে হই, পিছনের ঘুরে হই। বাপর হুতাত আছি, বাপর হুতাত তাকরা বুয়ারে ইয়া কেউ কিচ্ছু কইতো হিম্মত আছে? বিদেশি কোনোকে কইতে পারে, এগুলোর বাড়ি হইল নাই, আবি যাবি মারতে পারে। ও আয়াতর বয়ান সংক্ষিপ্ত আমার শেষ। ও আল্লাহ কইতরা ইতা লেবাস তো গাইডলাইন দিলাম মূল, কিন্তু লিবাসুত তাকওয়া যালিকা খাইর, তবে পরেশগারির যে আচ্ছাদন ওটাও সবচেয়ে উত্তম। এর বিভিন্ন অর্থ হইতে পারে। এক হইল আপনার জিন্দেগিরে পরেশগারির বৈশিষ্ট্য দ্বারা বৈশিষ্ট্যময় করিয়া তুলক। আর আরেক অর্থ হইতে পারে লেবাস খালি জায়েজ খুঁজাইও না, যে দেশ যে যুগে বালা মানুষে যে লেবাস গায়ে দেয় এটাও উত্তম লেবাস। কাজে তাকওয়ার লেবাস হইল সবচেয়ে উত্তম। এখানে আল্লাহ পরামর্শ দিতলা, বাধ্যতামূলক নাই, বুঝলানি? ও আমরা হিন্দি মুত্তকি অগলর পরেজগার করার চেষ্টা করি, যারা ঢিলা ঢালা কাপড় পরেন, যারা মোটা লম্বা কাপড় পরিধান করেন, যারা মাথাত ফাগুড়িও দেন, আর এটা তো আমরা শরীয়তর শূন্য তো আলাদা কথা, মগর না হইলেও বালা মানুষের লেবাসের ভিতরে ফাগড়িও আছে, জুব্বাও আছে। রবীন্দ্রনাথ বালা মানুষ না বাদ মানুষ? রবীন্দ্রনাথের জুব্বা ফিনচইন তো, এখন জুব্বা হয়ে গেছে বালা মানুষের লেবাস। মুসলমানের তো সুন্নত কোনো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু বালা মানুষের লেবাস ফাগুড়ি আমরা হিন্দি সুন্নত, কোন স্বামী বিবেকানন্দর মাথার ফাগুড়ি দেখছইন তো, এখন বালা মানুষের লেবাস ফাগুড়ি, বালা মানুষের লেবাস জুব্বা, কইন আলহামদুলিল্লাহ। একদিকে বালা মানুষেরও বন্ধ আর আমরা শরীয়তও বন্ধ। এর লাগে সব ইন্ডিয়ান মানুষে যদি জুব্বা আর ফাগুড়ি শুরু করেন তাহলে এটা হইব অরিজিনাল ভারতীয়ত্ব, কইন ঠিক? আমি চাপ দিয়ে না ফিন্দা লাগবো তা হইছি কইছি ভারতের মানুষের যদি মহব্বত থাকে স্বামী বিবেকানন্দর লগে, মহব্বত তাকে যদি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের লগে, এই দুয়োটা অবলম্বন করক। আর আমরা এই দুজনের লগে শ্রদ্ধা আছে। আর আকায় নাম তার বিশ্বনবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে আমরা প্রাণ থেকে বেশি মহব্বত আছে। এর লাগে আমরা সারা মিলি গেছে আলহামদুলিল্লাহ।